চাইনিজ রেসিপি আর পিৎজা বার্গার খেতে খেতে বোর হয়ে গেছেন, নতুন কিছু ট্রাই করতে চান? তবে আসুন নতুন একটা ডিশ ট্রাই করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যে ডিশটা ট্রাই করছি সেটা হচ্ছে একটা মালয়েশিয়ান ডিশ। আর এই ডিশটা খেতে চরম মজা আর বানাতেও কিন্তু খুবই সহজ। তো দেখেন আমি খুব সহজেই আমি চাল ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি বিনি চাল ইউজ করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো চালই ইউজ করতে পারেন। আর চরম মজাদার এই খাবারটি আপনারা যে কোনো যাতে সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন, সেজন্যই আজকে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই রেসিপিটা হচ্ছে মালয়েশিয়ান নাসি লেমাক। কি নামটা শুনে চমকে যাচ্ছেন? খেতেও কিন্তু ভালোই লেগেছে। জানেন, যখন নারিকেল দুধের একটা স্মেল আসছিল ভাত থেকে, স্মেলটা এত দারুণ লাগছিল, আপনারা যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। ভাতটা মিষ্টি না খেতে, কিন্তু স্মেলটা চরম দারুণ। আর আমি চিকেনটা দারুণ করে ভেজেছিলাম, আর চিকেনটাও কিন্তু খুবই মজা হয়েছিল। যদিও ঠিক চিকেনের প্রিপারেশনটা দেখতেই পাচ্ছেন একদমই আলাদা, আর একটু আলাদা করে চিকেন খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। আর শুটকি মাছ তো অনেকেই পছন্দ করেন, এখানে অনেকে চাইলে ছোটো মাছ ব্যবহার করতে পারেন। আমি এটা লটকা মাছ ব্যবহার করেছি, লটকা মাছটা ভেজে নিয়েছি। আর শুটকি যে প্রসেস থাকে, কিন্তু আমার কাছে সবচেয়ে মজা লেগেছে যখন আমি তিনটা ডিশ একসাথে ট্রাই করেছি তখন। আর শুটকির যে গ্রেভিটা আছে, গ্রেভিটা চরম ঝাল ছিল। যদি কেউ ঝাল কম খান সেক্ষেত্রে একটু কম মরিচ ব্যবহার করবেন, কারণ এই শুটকিটা যদিও ঝাল ঝাল ভালো লাগে, তবে অনেকে কিন্তু ঝাল খেতে পছন্দ করেন না, সেজন্য আমি বললাম। আর দেখেন আমি পেঁয়াজ দিয়ে বেরেস্তা ভেজে নিচ্ছি, এবং বেরেস্তা ভাজার পরেই কিন্তু আমি নেক্সট প্রিপারেশনে চলে যাব। আসলে এটা তিনটা রকমের রান্না একসাথে সার্ভ করা হয়, যার কারণে একটু সময় লাগে রান্না করতে। কিন্তু যখন আপনারা এটা ট্রাই করবেন তারপরে মনে হবে চিকেন আর অন্যভাবে খাবো না, এই এই রেসিপিটাই আমরা ট্রাই করব চিকেনের। আর যেহেতু নতুন একটা রেসিপি, সেহেতু নতুন চমক তো অবশ্যই থাকে, যার কারণে একটু টেস্টেও কিন্তু ডিফারেন্স আসে। চিকেনটা আমি একদম মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি যাতে এর মধ্যে সেদ্ধ হয়ে যায়। আর এখন আমি এটা সার্ভ করব। আর জানেন, এটা যখন আমার ছেলে ট্রাই করছিল, যখন ও শুটকি মাছটা নেয় তখন তো ও ঝালে হুহা হুহা করছিল। আমার ভালো লেগেছে, খুব একটা ঝাল লাগেনি, ঠিকই লেগেছে। আর আপনারাও ট্রাই করবেন, আর অবশ্যই আমাকে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।